লালমনিরহাটে ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজের কারণে শেখ হাসিনা ধরলা সেতু পুরোপুরি সুফল পাচ্ছেন না কুড়িগ্রামবাসী। উদ্বোধনের চার বছরেও শুরু হয়নি বাস সহ ভারী যানবাহনের চলাচল। এতে পণ্য পরিবহনে ঘুরতে হচ্ছে দীর্ঘ পথ, ভোগান্তিতে মানুষ। যদিও ব্রিজ সংস্কারের আশ্বাস সড়ক বিভাগের।
শেখ হাসিনা ধরলা সেতু লালমনিরহাট কুড়িগ্রামবাসীর জন্য প্রধানমন্ত্রীর ঈদ উপহার ছিল এটি। উদ্বোধন হয় দু হাজার ষোলো সালে। দৈর্ঘ্য নয়শো পঞ্চাশ মিটার, প্রস্থ নয় দশমিক আট মিটার, স্প্যান আছে উনিশটি। অথচ সেতুটির পুরোপুরি সুফল এখনও মিলছে না। বাধা হয়ে দাঁড়িয়েছে দুই কিলোমিটার দূরে লালমনিরহাটের কুলাঘাট এলাকায় ঝুঁকিপূর্ণ একটি বেইলি ব্রিজ। সে কারণে শেখ হাসিনা সেতুতে ভারী যান চলাচল নিষেধ, চলছে কেবল হালকা গাড়ি।
বড় গাড়ির লোড ধারণ করতে পারে না এবং সেখানে একটা ব্যারিকেড দেওয়া আছে, ছোট গাড়ি ছাড়া বড় গাড়ি যেতে পারে না।
সরকার কোটি কোটি টাকা দিয়ে ব্রিজ বানাইলো, ব্রিজ বানাইয়া সে বাস ট্রাক কিছু চলাচল করতে পারে না।
আমরা অনেক কষ্টে আছি, এই কারণে আমাদের এই যে দ্বিতীয় ধরলা সেতু, শেখ হাসিনা ধরলা সেতু সুফল আমরা পাচ্ছি না।
বেইলি ব্রিজটি সংস্কারে এলাকাবাসীর দাবি দীর্ঘদিনের, অথচ তা উপেক্ষিত। এতে রংপুর সহ সারা দেশে পণ্য পরিবহনে দুর্ভোগের শেষ নেই কুড়িগ্রামবাসীর। ঘুরতে হয় বাড়তি পথ, গুনতে হয় অনেক টাকাও।
দীর্ঘ পঞ্চাশ কিলোমিটার অতিবাহিত করে আমাদের ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়া লাগতেছে।
স্টিল ব্রিজ হয় যে ব্যারিকেড দেওয়া, মাল জাল নিয়ে যেতে পারে না, রুগী নিয়ে এখানে পড়ি থাকা নাকি।
লালমনিরহাট সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানালেন, দশ জেলার ব্রিজ কালভার্ট সংস্কারে একটি প্রকল্প মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
একটা উন্নয়ন প্রকল্প, রংপুর জোন ক্ষতিগ্রস্ত ব্রিজ কালভার্ট উন্নয়ন প্রকল্প নামে আমাদের হচ্ছে মন্ত্রণালয়ে অনুমোদনের প্রক্রিয়াধীন আছে আর কি। ডিপিপিটা পাশ হওয়ার পরে আমরা বলতে পারবো।
দ্রুত প্রকল্প অনুমোদন হবে, অবসান হবে ভোগান্তির, এমন প্রত্যাশাই দুই জেলার মানুষের। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।